সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে sylhet News সরাসরি সম্প্রচারে স্বাগত জানাচ্ছি আমি রূপেন্দু তালুকদার। আমার পেছনে যে মানুষগুলিকে দেখছেন তারা প্রত্যেকেই অসহায় দুস্থ মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিশ্রম করে খেটে খান তারা। আজকে তাদের মুখে হাসি ফুটছে, অর্থাৎ পবিত্র মাহে রমজান উপলক্ষে তারা আজকে উপহার সামগ্রী পাচ্ছেন। এখানে শত শত মানুষ জড়ো হয়েছেন সেই উপহার সামগ্রী নেওয়ার জন্য। তাদের জন্য উপহার সামগ্রীর ব্যবস্থা করেছেন। বরাবরই আমরা যিনি দেখছি সিলেট মহানগরীতে তিনি জনগণ সহ অন্যান্য যারা আছেন, অর্থাৎ অসহায় দুস্থ মানুষ, তাদের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, অনেকটা নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন। তিনি আর কেউ নন, সিলেট মহানগর বিএনপির বর্ষীয়ান নেতা, প্রবীণ নেতা, সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। তিনি আজকে এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ জড়ো হয়েছেন, তিনি তাদেরকে খাদ্য সামগ্রী বিতরণ করছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে, যেখানে আসলে গতকালকেও আমরা দেখেছি তিনি অসহায় দুস্থদের মধ্যে তিনি ইফতার সামগ্রী বিতরণ করেছেন। এর আগেও তিনি এই ধরনের কার্যক্রম পরিচালনা করেছেন। অর্থাৎ সিলেটিদের মন যে আসলে কত বড়, সিলেটের মানুষজন যে কতটুকু মহান, এর একের পর এক স্বাক্ষর রেখে যাচ্ছেন সিলেট মহানগর বিএনপি নেতা এমদাদ হোসেন চৌধুরী। আজকে এখানে প্রায় হাজারো অসহায় ভাসমান দুস্থ মানুষ, যারা দিন আনতে প্রতিদিনেরটা প্রতিদিন তারা রোজগার করে খেটে খাওয়া মানুষ তারা রয়েছেন, যাদের হচ্ছে নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা, তাদের কথা চিন্তা করেছেন সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। তাদের কথা চিন্তা করে তিনি এই চমৎকার উদ্যোগটি নিয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তিনি হাজার হাজার খাদ্য সামগ্রী, অর্থাৎ পবিত্র মাহে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রীর প্যাকেট সুসজ্জিত রয়েছে। কিছুক্ষণ পরেই তিনি সেই খাদ্য সামগ্রীগুলো অসহায় এবং দুস্থ মানুষ যারা হাজার হাজার এখানে উপস্থিত হয়েছেন তাদের হাতে তুলে দিবেন। এখানে চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, আদা, তেল, অর্থাৎ একটি পরিবারের যা যা লাগে, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো দরকার, সেই প্রত্যেকটি জিনিসই কিন্তু তিনি এই প্যাকেটের মধ্যে রেখেছেন, যে প্যাকেটগুলো তিনি সাধারণ মানুষের কাছে কিছুক্ষণ পরেই তুলে দিবেন। মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় অসহায় এবং দুস্থ মানুষদের মধ্যেই পবিত্র মাহে রমজানে এই খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি তিনি পালন করছেন। এখানে আমরা যেমনটা দেখি, বরাবর অন্যান্য অনুষ্ঠানে নেতা, এমপি, মন্ত্রী সবাই থাকেন, সবাইকে নিয়ে বড় পরিসর আয়োজন করে এই ধরনের অনুষ্ঠান করা হয়। তিনি অনেকটাই নীরবে এবং চুপিসারে অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। বিগত দিনেও তিনি দাঁড়িয়েছেন, আজকেও তিনি এই ধরনের কর্মসূচি পালন করছেন। কথা বলছেন সিলেট মহানগর বিএনপির সেই
যখনই দুঃখ আসে, তখনই
প্রবীণ নেতা, সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, আমরা তার মুখ থেকে শোনার চেষ্টা করব।
হয়ে গিয়েছিল।
যখন বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের জনগণের ঘাড়ে চেপে বসেছিল, তখনই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার সুদক্ষ নেতৃত্বে, বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করে রেখেছিলেন বিধায় আজকে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, গণতন্ত্র মুক্তি পেয়েছে, দেশমাতা বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, দেশের মানুষ একটি শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে মুক্তি পেয়েছে। এই মুক্তির পরই প্রথম মাহে রমজান, এই মাহে রমজানে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বাংলাদেশের প্রতিটি জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী এই মাহে রমজানে গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনার আলোকে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আমি আমার নেতৃবৃন্দদেরকে নিয়ে আজকে এই বৃহত্তর আম্বরখানার গরিব মানুষের মধ্যে আজকে এই খাদ্য সামগ্রী বিতরণ, এই খাদ্য সামগ্রী বিতরণে ইতিমধ্যে আমি পরিচয় দিয়েছি মহানগর বিএনপির সহসভাপতিদের মধ্যে সৈয়দ মিসবা, সাদিকুর রহমান সাদিক, আব্দুল হাকিম, রহিম মল্লিক, মুফতি নেহাল এবং যুগ্ম সম্পাদক মধ্যে নাদির খান, সাংগঠনিক সম্পাদকদের মধ্যে রফিকুল ইসলাম রফিক, জাকির হোসেন মজুমদার এবং নবগঠিত শাহপরান থানার আহ্বায়ক এবং সদস্য সচিব আব্দুল মুমিন, খোরশেদ আহমদ খুশু এবং আমাদের বর্ধিত ওয়ার্ডের আহ্বায়ক আমিনুল ইসলাম আমিন, 32 নম্বর ওয়ার্ড, 35 নম্বর ওয়ার্ডের আহ্বায়ক সেলিম আহমদ সেলু এবং আমাদের মহানগরের সম্পাদক মণ্ডলীর সদস্যদের মধ্যে উনি 18 নম্বর, 20 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এবং মহানগর বিএনপির সম্পাদক মণ্ডলীর সদস্য লুৎফুর রহমান মোহন, 21 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এবং মহানগর বিএনপির সম্পাদক মণ্ডলীর সদস্য খায়রুল ইসলাম খায়ের এবং সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ রহিম আলী রাসু, আমাদের নবগঠিত 31 নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক এবং সদস্যদের মধ্যে আবুল কালাম সহ বিভিন্ন সদস্যবৃন্দ এবং ছাত্রদল, যুবদল এবং সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ এবং আগত আগত মা বোনেরা, ভাইয়েরা, আপনারা যে এখানে উপস্থিত হয়েছেন, সেটি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা, এই সিয়াম সাধনার মাসে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আজকের এই খাদ্য বিতরণ। আপনারা আমাদের দেশমাতা বেগম খালেদার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুততম সময়ের মধ্যে সুস্থতা দান করেন। আপনারা দোয়া করবেন আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন আপনারা, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন। আপনারা দোয়া করবেন মহান স্বাধীনতার ঘোষক, আপোষহীন নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরফাত নোমান কুকুর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন। আপনারা দোয়া করবেন যে নেতা এত কষ্ট, এত নির্যাতনের পরেও সুদূর যুক্তরাজ্যে চিকিৎসা শেষে বাংলাদেশের মানুষের পাশে সুদূর যুক্তরাজ্য থেকে দাঁড়িয়েছেন, দাঁড়িয়েছিলেন বিধায় আজকে গণতন্ত্র মুক্তি পেয়েছে, দাঁড়িয়েছিলেন বিধায় আজকে আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে, দাঁড়িয়েছিলেন বিধায় মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে, দাঁড়িয়েছিলেন বিধায় ফ্রিডম অফ এক্সপ্রেশন, সাংবাদিকদের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ এবং আগত আমার মা বোনেরা, যারা আজকের এই খাদ্য সামগ্রী নিতে আসছেন, আপনারা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। উনি যেভাবে ওনার বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের জাতীয়তাবাদী দল তথা 18 কোটি মানুষকে মুক্তি দিয়েছেন এই জুলাই আগস্টের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনে যদি উনি নেতৃত্ব না দিতেন, উনি যদি এক দফা দাবি না দিতেন, তাহলে কিন্তু ফ্যাসিস্ট সরকারের পতন হতো না। আর আমরা এখানে দাঁড়িয়ে এইভাবে খাদ্য বিতরণ করতে পারতাম না। আমরা অতীতে এই জায়গায় অতীতেও কিন্তু খাদ্য বিতরণ করতে গিয়ে সেই ফ্যাসিবাদী সরকারের শেখ হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশরা কিন্তু আমাদের এখানে খাদ্য বিতরণ ইফতার পর্যন্ত করতে দেয়নি, সেটি আমাদের স্মরণ আছে। তাই প্রিয় নেতৃবৃন্দ এবং আমার মা বোনেরা, বৃহত্তর আম্বরখানা এলাকাবাসী যারা নিতে এসেছেন এই খাদ্য সামগ্রী, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মীদের প্রতি আপনারা খেয়াল রাখবেন। আগামী দিনে এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী ডিসেম্বরে কিন্তু আপনার আমার যে ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য 16টি বছর আমাদের অসংখ্য নেতা কর্মী নিহত হয়েছে, অসংখ্য নেতা কর্মী আহত হয়েছে, অসংখ্য নেতা কর্মী জেল খেটেছে, অসংখ্য মা বোনের ইজ্জত পর্যন্ত লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী ইজ্জত লুণ্ঠন করেছে। আমাদের সিলেটের গণমানুষের নেতা এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। এই সকল অপশাসন দীর্ঘ 16টি বছর চলেছিল, তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মী দল থেকে বিচ্যুত হয়নি, আদর্শ থেকে বিচ্যুত হয়নি, মাতা বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। আগামী দিনের আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে হৃদয়ে অন্তরে তারা লালন করে বিধায় একটি নেতা কর্মীও পালিয়ে যায়নি, যার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়ে আমরা আপনাদের কথা বলতে পারতেছি, আপনাদের পক্ষে কথা বলতে পারতেছি একমাত্রই তারেক রহমানের কারণে। আপনারা দোয়া করবেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য, আল্লাহ পাক নেক হায়াত দান করেন এবং এদেশে ফিরে ওনার যে বলিষ্ঠ নেতৃত্ব, সেই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের মানুষের সুখে দুঃখে এবং বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার যে আন্দোলন চালিয়েছিলেন, সেটি এই দিন সার্থক হবে, যেই দিন আপনি আমি ভোট দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় এসে আপনাদের সেবা করতে পারবে, সেই দিন আমরা কিন্তু পূর্ণ গণতন্ত্র পাবো এবং প্রতিষ্ঠিত হবে। আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমরা একটি প্রোগ্রাম শেষ করে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আপনাদের এই যে এলাকার মানুষ যে এখানে খাদ্য দ্রব্য নিবে, তাদেরকে সমর্থন জানানোর জন্য আপনাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, তার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে একদিনের জন্য হলেও অসহায় দরিদ্র মানুষ যারা নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা যাদের ঘরে, সেই মানুষগুলো একটু ভালো খাবার খাবেন, একটু তাদের দুশ্চিন্তা কমবে। যদিও খুব বেশি হয়তো তার একার পক্ষে করা সম্ভব নয়, তারপরও তার যেই প্রচেষ্টা, এটি দেখে যেন অন্যরা উদ্বুদ্ধ হয়, সেই বার্তাটি তিনি দিয়েছেন। অর্থাৎ সিলেটের একজন অসহায় দরিদ্র মানুষ যাতে পবিত্র মাহে রমজান মাসে না খেয়ে থাকেন, রমজান মাসে রোজা রেখে কষ্ট না করেন, সেই উদ্যোগ বা সেই প্রচেষ্টা যেন সবার মধ্যে থাকে, এই প্রত্যাশা রেখেছেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। আজকে আপনারা দেখছেন যে খাদ্য সামগ্রীগুলো রয়েছে, সেগুলো হয়তো কিছুক্ষণের মধ্যেই দরিদ্র মানুষ যারা, খেটে খাওয়া মানুষ যারা আছেন, তাদের মুখে হাসি ফুটবে। তারা অত্যন্ত অধীর আগ্রহ নিয়ে তারা অপেক্ষা করছেন দীর্ঘ সময় ধরেই। এখন এই উপহার সামগ্রীগুলো বা খাদ্য সামগ্রীগুলো সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী তিনি সাধারণ মানুষদের হাতে তুলে দেবেন। মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সিলেটের এই সকল অসহায় এবং দুস্থ মানুষদের মধ্যেই সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী তিনি বরাবরের মতো এবারও তাদের পাশে দাঁড়িয়েছেন। তাদের কাছে পবিত্র মাহে রমজান উপলক্ষে তিনি খাদ্য সামগ্রী তুলে দিচ্ছেন। এখানে আমরা দেখছি হাজার হাজার খাদ্য সামগ্রীর প্রস্তুতকৃত ব্যাগ সাজানো রয়েছে, যেই ব্যাগগুলো এখন যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন সাধারণ মানুষরা, তাদের কাছে পৌঁছে যাবে। এই খাদ্য সামগ্রী নেওয়ার জন্য মানুষের যে কতটুকু আগ্রহ, সেটি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখনো আমাদের দারিদ্রতার হার দেশে খুব কম নয়, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। মানুষজনদেরকে আমাদের টিসিবির যে ট্রাক থাকে, সেই ট্রাকে দীর্ঘ লাইন থাকে পণ্য নেওয়ার জন্য। কোথাও যদি খাদ্য সামগ্রী বা উপহার সামগ্রী বিতরণ করা হয়, সেখানেও কিন্তু মানুষের দীর্ঘ লাইন থাকে। মূলত একটু ভালো খাবারের আশায় কয়েকটা দিন একটু দুশ্চিন্তা মুক্ত থাকায় খেটে খাওয়া ভাসমান মানুষরা তারাই কিন্তু এই ধরনের অনুষ্ঠানে আসেন, যাতে কয়েকদিন তারা একটু ভালোভাবে চলতে পারেন এবং তাদের মুখে হাসি ফোটানোর এই ব্যবস্থাটি করেছেন। আমি যেমনটা বলছিলাম, সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী তিনি এখানে সশরীরে উপস্থিত থেকে আজকে তাদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করবেন। এছাড়াও সিলেটের আম্বরখানায় গোল্ডেন টাওয়ারে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে, অর্থাৎ এই খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী ছাড়াও মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা উপস্থিত রয়েছেন। আর এই অনুষ্ঠানের প্রাণ, অর্থাৎ আজকে তাদের মধ্যে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হবে, যাদের মুখে হাসি ফুটানো হবে, সেই ভাসমান বা ছিন্নমূল মানুষ তারা এখানে এসেছেন, তাদের কাছে কিছুক্ষণ পরেই এই খাদ্য সামগ্রীগুলো তুলে দেওয়া হবে। এখানে কিন্তু চাল, ডাল, তেল থেকে শুরু করে পেঁয়াজ, আদা, রসুন, অর্থাৎ রমজান মাসে যে সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের মানুষের বেশি চাহিদা থাকে, সেই সকল পণ্যই কিন্তু এখানে রয়েছে এবং তাদের কাছে সেগুলো পৌঁছে দিচ্ছেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। তিনি বিগত দিনে ওই ধরনের কার্যক্রম পরিচালনা করেছেন। তার এই ধরনের কার্যক্রম একের পর এক এই ধরনের কার্যক্রম সিলেট জুড়ে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে। সাধারণ মানুষ তাকে স্বাগত জানাচ্ছেন এবং বলছেন যে ভবিষ্যতেও যেন যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই প্রবীণ নেতা মানুষের পাশে ছিলেন, সাধারণ মানুষের পাশে ছিলেন, ভবিষ্যতেও বা সামনের দিনগুলোতেও সাধারণ মানুষজন তাকে এইভাবেই পাশে চাচ্ছেন, মানুষজনদের পাশে যাতে তিনি দাঁড়াতে পারেন, আর সেই দোয়াও কিন্তু তিনি সাধারণ মানুষের কাছে চেয়েছেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে আজকে পবিত্র মাহে রমজানের উপলক্ষে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা হাজারো খাদ্য সামগ্রীর বা উপহার, রমজানের উপহার মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। অসহায় মানুষগুলো সেই উপহার পেয়ে দারুণ খুশি হচ্ছেন, তাদের মুখে হাসি ফুটছে, যে হাসি হয়তো কোটি টাকা দিয়েও কিনা যায় না। সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী তিনি কিন্তু খুব সহজেই সেই সাধারণ মানুষের মুখের হাসি তিনি সেটি ফুটিয়ে তুলেছেন, তিনি সেই হাসির দেখতে পেয়েছেন। অর্থাৎ তার মাধ্যমেই, তার হাত ধরেই সিলেটের আম্বরখানা সহ আশেপাশের এলাকার প্রায় হাজারো অসহায় দরিদ্র দুস্থ মানুষের মুখে হাসি ফুটেছে। তারা সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে সেই উপহার সামগ্রী গ্রহণ করছেন। সিলেট মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী তিনি তাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিচ্ছেন।
একটু কথা বলবো, যারা উপহার সামগ্রী পাচ্ছেন একটু তাদের সাথে কথা বলবো।
শুনুন, হ্যালো, এই যে আপনারা উপস্থিত, শুনেন শুনেন, এই যে আপনারা শান্ত থাকুন, আপনারা শান্ত থাকুন। আপনারা এভাবে হুড়াহুড়ি করছেন কেন? আপনাদের যাদের হাতে টিকিট আছে সবার জন্য একটি করে ব্যাগ এখানে আছে। এরপরেও আমাদের কাছে পর্যাপ্ত ব্যাগ আছে।
একটু কথা বলবো।
আপনারা কেউ হুড়াহুড়ি করবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, তাতে আপনাদেরই কষ্ট হবে।
কি পেয়েছেন এখানে জানেন? কি পেয়েছেন এখানে?
আপনারা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে থাকুন। আমরা একটু সবার হাতে তুলে দিচ্ছি, সে সময় আমাদেরকে দেন।
ভালো লাগছে না খুশি দিলেন? দর্শক, কথা বলছিলাম।
আপনারা নীরব থাকুন, কথা বন্ধ করুন, বিশৃঙ্খলা বন্ধ করুন। এই যে মা বোনেরা, আপনারা এমন করছেন কেন? আপনারা শান্ত থাকুন, দয়া করে শান্ত থাকুন।
দর্শক, খাদ্য সামগ্রী বিতরণ করছেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, যেখানে নিম্ন আয়ের মানুষ তারা এই উপহার সামগ্রী নিচ্ছেন তার হাত থেকে। প্রচুর মানুষ এখানে এসেছেন তার এই খাদ্য সামগ্রী গ্রহণ করার জন্য।
আপনার এই যে শুনুন, আপনাদেরকে বারবার
সুপ্রিয় দর্শক, আমরা ছিলাম সিলেটের আম্বরখানায়, যেখানে সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী তিনি
বলার পরেও আপনারা এমন করছেন কেন? আপনারা সুন্দরভাবে ভদ্রভাবে জায়গায় দাঁড়ান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওনার নির্দেশনায় অসহায় এবং দুস্থদের মধ্যে পবিত্র মাহে রমজানের খাদ্য পালন করেছেন।
আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা যারা আছে, আমাদের রাজনৈতিক সহযোদ্ধারা করে দিচ্ছে,
বিগত দিনেও তিনি এই ধরনের কর্মসূচি সিলেটে পালন করেছেন।
আপনারা এমন আপনি বন্ধ করে দিতে বাধ্য হবো।
আজকে হাজার হাজার খাদ্য সামগ্রী তিনি মানুষের মধ্যে বিতরণ করছেন। সেই খবর আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে জানানোর চেষ্টা করছিলাম। আমি নিবেন্দু তালুকদার। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।
আপনারা সবাই নীরব হউক্কা। আপনারা যারার কাছে কার্ড আছে, আপনারা সবাই পাইবা।